প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো unique kitchen tips and tricks নিয়ে। তোমরা তো জানো আমি প্রতিদিনই কিছু নতুন নতুন জিনিস নিয়ে আসার চেষ্টা করি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা তোমাদের কাজকর্মগুলো খুব সহজ সরলভাবে করে নিতে পারো। আজও তার ভিন্ন নয়, তাই আজও আমি নিয়ে চলে এসেছি কতগুলো unique kitchen tips and tips. আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি আমি ছাড়লে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক প্রথম ট্রিক। এখানে আমি একটা ছোট্ট পাত্রে অল্প পরিমাণ কিছুটা চাল নিয়েছি, আর এই চালটা দিয়েই আমি তোমাদের ট্রিকটা দেখাবার চেষ্টা করছি। যদিও এই ট্রিকটা বড় কোনো চালের কন্টেনারে আমাকে দেখানো উচিত ছিল, কিন্তু আমি সেখানে দেখাতে পারলাম না, কারণ লাইটের সমস্যা ছিল। তাই আমি অল্প পরিমাণ চাল একটা পাত্রে ঢেলে নিয়ে এসে আমি তোমাদের সেই ট্রিকটা বোঝাবার চেষ্টা করছি। দেখো, অনেক সময় আমরা চাল অনেকটা কিনে নিই আর চাল শেষ হয় না, অনেক দিনই লেগে যায় শেষ করতে বস্তাটা। তো চালে পোকা লেগে যায়। তো যদি পোকা লেগে যায় তাহলে পোকাগুলো তাড়াতে খুব অসুবিধা হয়, একটা একটা করে বাছতে হয়, বেছে বেছে ফেলতে হয়। তো পোকা তাড়ানোর একটা সহজ উপায়, এই যে দেখো পোকাটা বেরিয়ে এসছে। কেন বেরিয়ে আসলো, আমি কি করলাম এমন যে পোকাটা বেরিয়ে আসলো, চলো সেটাই ট্রিক তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে চালের মধ্যেখানে একটা বাটি রেখেছি, আর বাটিতে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণ ভিনিগার, আর ভিনিগারের মধ্যে দিয়ে দিয়েছি একটা ন্যাপথলিন গুলি। এই ন্যাপথলিন গুলি আর ভিনিগারের কম্বিনেশানে এমন একটা স্ট্রং গন্ধের সৃষ্টি হয় যেটা পোকা সহ্য করতে পারে না, আর খুব সহজেই পোকা এই চাল থেকে বেরিয়ে আসবে। তোমরা স্বচক্ষে দেখতে পেয়েছো একটা পোকা বেরিয়ে চলে এসেছিলো। এবার এইভাবে রেখে এই পাত্রটার উপরে একটা তাওয়েল দিয়ে আমি ঢেকে দিচ্ছি, তাহলে পোকাগুলো বের হয়ে যাবে সাইড দিয়ে। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, এইভাবে প্রায় এক ঘন্টা রাখলেই সমস্ত পোকা কোনো কিছু না করা সত্ত্বেও এই চাল থেকে বেরিয়ে আসবে। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে দেবে। করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে এসে জানাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে রয়েছে চাল ধোয়া জল। যে চালটা ধুয়ে আমরা ভাত রান্না করি আর জলটা ফেলে দিই, সেই জলটা আমি ফেলিনি, এখানে আমি রেখে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টুথপেস্ট, যে কোনো হোয়াইট কালারের টুথপেস্ট হলেই হবে। আমি এখানে কোলগেট নিয়েছি, আর ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিলাম। জলের মধ্যে এই কোলগেট বা টুথপেস্ট যাই বলো না কেন খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবার এটা এমন একটা সলিউশান তৈরি হলো যেটা আমাদের কাজকে খুবই সহজ করে দেবে। এই যে কাঁচের পাত্রগুলো যেগুলো আমরা প্রতিদিন ইউজ করি আর এর যেটা নিজস্ব গ্লেজ থাকে সেটা নষ্ট হয়ে যায়, তো সেগুলো যদি এই জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে যদি একটু হালকা মেজে নিয়ে এই জল দিয়েই আর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলি, তাহলে দেখবে কতটা চকচকে হবে আর বাসনপত্রের হারানো গ্লেজ আবার নতুন করে ফিরে আসবে। এখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে সেই জল দিয়ে একটু দেখো হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি। এবার আমি এই পাত্রগুলো নর্মাল জলে ভালোভাবে ধুয়ে নেব। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি, দেখবে কতটা চকচকে হয়েছে। আমি এখানে শুধু দুটো মাত্র জিনিস দেখিয়েছি, তোমাদের বাড়িতে ইউজ করা যতগুলো কাচের বাসনপত্র রয়েছে তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখো আমি এবার জলের মধ্যে চুবিয়ে দিলাম আর তারপরেই দেখতে পাবে কতটা চকচকে হয়েছে। প্রথমে যখন তোমাদের আমি দেখিয়েছিলাম সেই ভিডিওটা যদি দেখো আর এই অবস্থায় দেখো, তাহলে তোমরা নিজেরাই কম্পেয়ার করতে পারবে যে প্রথমে পাত্রগুলো কেমন ছিল আর এখন ধুয়ে নেওয়ার পরে কতটা চকচকে হয়েছে। আশা করছি আজকের এই ট্রিকটাও তোমাদের খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিন আমরা কাজের ক্ষেত্রে বটি ব্যবহার করি, সবাই না করলেও অধিকাংশ গৃহিণীরা বটিতেই কাজ করতে পছন্দ করি। তো যারা বটিতে পছন্দ করি কাজ করতে, তাদের জন্য এই ট্রিকটা। বটিতে কাজ করতে গিয়ে বটিতে অনেক সময় মরচে পড়ে যায়, বটির ধারও নষ্ট হয়ে যায়। প্রতিদিন কাজকর্ম করতে গেলে তো এরকম হতেই থাকে। তো এই ধারটা কিভাবে ফিরে আসবে আর এই মরচেটা কিভাবে উঠে যাবে, এই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে লাগবে সামান্য পরিমাণ লবণ আর দুটো তেজপাতা। বটির উপরে এইভাবে লবণ ছড়িয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে খুব সুন্দরভাবে ঘষে নিচ্ছি। কথায় বলে না, তেজপাতার অনেক তেজ, তাই এখানে তেজপাতা ঘষে ঘষেই কিন্তু এই বটির তেজটা আবার ফিরে আসবে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো ঘষে ঘষে কতটা মরচে উঠে পালিয়েছে। আর একটুখানি ঘষা দিলেই বটিটা একেবারে মরচাবিহীন হয়ে যাবে, মানে একেবারে সাদা হয়ে যাবে আর তার ধারটাও ফিরে আসবে। এইভাবে ঘষে ঘষে কিছুক্ষণ সময় নিয়ে ঘষার পরে এক সাইডটা হয়ে গেছে। তোমাদের কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই সাইডটা দেখো কতটা ভালো হয়ে গেছে, একেবারে সাদাও হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটা চকচকে হয়েছে আর ধারটাও একেবারে তেজ হয়ে গেছে, তাই না? যেহেতু তেজপাতা ঘষেছি। এবার এর উল্টো সাইডটা যেটা রয়েছে সেটাও আমি এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেব।
দেখতেই পাচ্ছ, কাছে থেকে আমি দেখাবার আরও চেষ্টা করছি। দেখো এই যে কতটা চকচকে হয়েছে। এর অপর সাইডটা কিন্তু এখনও মরচে পড়ে আছে, দেখো এই যে কালো হয়ে রয়েছে। এই অপর সাইডটাও আমি এইভাবেই পরিষ্কার করে নেব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দুই সাইডটাই আমি তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি। এই বটি পরিষ্কার করার ক্ষেত্রে একটা কথা না বললে নয়, চলো আমি বলে দিই। এই বটিটা যখন তোমরা পরিষ্কার করবে বা চকচকে করবে বা ধারালো করবে, যাই বলো না কেন, তো এই সময় একটা কথা ভুললে চলবে না যে বটিটা এতটাই তেজ হয়ে যাবে ধার যে যে কোনো সময় তোমাদের হাতটা কেটে যেতে পারে। তাই কাজটা একটু সাবধানে করলে বেশি ভালো হয়। আমি চাই না যে এটা করতে গিয়ে কারো হাত কেটে যাক। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পরিষ্কার হয়ে গেছে আর ধারালোও হয়ে গেছে কতটা, দেখো দেখেই বুঝতে পারছো। আর নিচে দেখো পড়ে রয়েছে যতগুলো নোংরা, সবগুলো কিন্তু একেবারে কালো হয়ে গেছে। লবণ তো ছিল সাদা, আর পুরো একেবারে কালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো যতটা মরচে ছিল সবগুলো উঠে গেছে। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে দেবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন বাড়ির বাইরে কোথাও যাই তো এই ধরনের কাঁচিগুলো আমরা ছোট্ট ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাই, হয়তো রাস্তাঘাটে কোথাও প্রয়োজন পড়তে পারে সেই জন্য। কিন্তু ব্যাগে যদি এইভাবে এই ছুচলো বা ধারালো জিনিস ভরে নিই তো ব্যাগ কেটে যাওয়ার বা ব্যাগ ফুটো হয়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। তো এইভাবে যেসব কলমগুলো লিখে শেষ হয়ে যায় আর ক্যাপগুলো আমরা ফেলে দিই, সেই ক্যাপগুলো না ফেলে এই কাঁচির উপরে ক্যাপটা পরিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে মুখটা লক হয়ে গেছে। এইভাবে যদি তোমরা ব্যাগে ভরো তাহলে কোনোভাবে ব্যাগটাও ছিঁড়বে না আর হাতটাও কাটবে না। আজকের ট্রিকগুলো তোমাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্টে জানাও, তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদের thank you বলতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।